হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদের মহাবিশ্বের রহস্যময় জগতে। আপনি কি জানেন আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সির একেবারে কেন্দ্রে রয়েছে একটি বিশাল কৃষ্ণগহ্বর? এটি বর্তমানে শান্ত, নিস্তব্ধ ও সুপ্ত অবস্থায় আছে, কিন্তু বিজ্ঞানীরা বলছেন একদিন এটি জেগে উঠবে। আর তখন কি হবে জানেন? পুরো গ্যালাক্সি কেঁপে উঠবে তার ভয়ঙ্কর শক্তিতে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Sagittarius A স্টার নামে এই কৃষ্ণগহ্বর কিভাবে কাজ করে, কখন এবং কেন এটি জেগে উঠবে, আর তখন আমাদের গ্যালাক্সি ও পৃথিবীর উপর এর প্রভাব কি হতে পারে। তাহলে চলুন শুরু করি আজকের ভ্রমণ মহাকাশের রহস্যময় অন্ধকারে। অধ্যায় এক, কৃষ্ণগহ্বর আসলে কি? প্রথমেই আসি বেসিক প্রশ্নে, কৃষ্ণগহ্বর বা ব্ল্যাক হোল আসলে কি? কৃষ্ণগহ্বর হলো এমন একটি অঞ্চল যেখানে মাধ্যাকর্ষণ এতটাই প্রবল যে আলো তার কবল থেকে পালাতে পারে না, অর্থাৎ এটি মহাবিশ্বের সবচেয়ে অন্ধকারের ভয়ঙ্কর বস্তু। আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সির কেন্দ্রের কৃষ্ণগহ্বরটির নাম Sagittarius A স্টার বা সংক্ষেপে এসজিআর এ স্টার। এর ভর সূর্যের প্রায় তেতাল্লিশ লাখ গুণ বেশি আর ব্যাস প্রায় চব্বিশ মিলিয়ন কিলোমিটার। ভাবুন তো, সূর্য যদি একটা ফুটবল হয় তবে এই কৃষ্ণগহ্বর হবে এক বিশাল স্টেডিয়াম। বর্তমানে এটি শান্ত অবস্থায় আছে, কারণ এর চারপাশে পর্যাপ্ত ধুলো ও গ্যাস নেই যেগুলো টেনে খেতে পারে। তাই এটিকে বলা হয় সুপ্ত বা ডরমেন্ট ব্ল্যাক হোল। অধ্যায় দুই, কৃষ্ণগহ্বরের খিদে ও জেগে ওঠার রহস্য। এখন প্রশ্ন হল, একটি কৃষ্ণগহ্বর কিভাবে জেগে ওঠে? বিজ্ঞানীরা বলছেন, যখন কোনো কৃষ্ণগহ্বর তার চারপাশ থেকে প্রচুর পরিমাণ গ্যাস, ধুলো বা এমনকি তারাগুলোকে টেনে নিতে শুরু করে, তখন এটি সক্রিয় হয়ে ওঠে। তখন তার ভেতরে প্রচণ্ড তাপ তৈরি হয় আর সেই তাপে চারপাশ আলোতে ভরে ওঠে। একটি কৃষ্ণগহ্বরকে যতটা খেতে দেওয়া যায় তারও একটা সীমা আছে, একে বলা হয় এডিংটন সীমা। যদি তার চেয়েও বেশি পদার্থ প্রবাহিত হয় তখন কৃষ্ণগহ্বর বিপুল শক্তির বিস্ফোরণ ঘটায় এবং বিশাল জেট ছুড়ে দেয় মহাশূন্যে। এই জেটগুলো চলে আলোর গতির কাছাকাছি। অধ্যায় তিন, কখন জেগে উঠবে Sagittarius A স্টার? এখন আসি আসল প্রশ্নে, আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সির কৃষ্ণগহ্বর কবে জেগে উঠবে? বিজ্ঞানীদের ধারণা, এখন থেকে প্রায় দুশো চল্লিশ কোটি বছর পরে মিল্কিওয়ে গ্যালাক্সির সঙ্গে সংঘর্ষ ঘটবে এক বামন গ্যালাক্সির। এর নাম লার্জ ম্যাগেলানিক ক্লাউড। যখন এই সংঘর্ষ ঘটবে, বিপুল পরিমাণ গ্যাস ও ধুলো আমাদের গ্যালাক্সির কেন্দ্রে ঢুকে পড়বে। তখন Sagittarius A স্টার যেন বিশাল ভোজের আয়োজন পেয়ে যাবে এবং তখনই এটি সক্রিয় হয়ে উঠবে। বিজ্ঞানীদের হিসাবে জেগে ওঠার পর এটি আট গুণ বড় হয়ে যাবে। মহাকাশ জুড়ে ছড়িয়ে পড়বে এক্স রে, ইনফ্রারেড ও অতি বেগুনি রশ্মি, আর প্রচণ্ড শক্তির জেট আলোর কাছাকাছি গতিতে ছুটবে মহাবিশ্বে। এ যেন হবে এক মহাজাগতিক অগ্নিকুণ্ড। অধ্যায় চার, বিজ্ঞানীদের মতামত। অ্যামস্টারডাম বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানী ন্যাথালি ডেগেনার বলেছেন, যখন কৃষ্ণগহ্বর জেগে উঠবে তখন তাপমাত্রা এতটাই বেড়ে যাবে যে মহাকাশে শক্তিশালী বিকিরণ ছড়িয়ে পড়বে। আমরা এটিকে দেখতে পারব রেডিও টেলিস্কোপ দিয়ে। অন্যদিকে বিজ্ঞানী ক্রিস্টিন ডন বলেন, একটি কৃষ্ণগহ্বর তার এডিংটন সীমার মধ্যে সর্বাধিক খেতে পারে। বর্তমানে আমাদের কৃষ্ণগহ্বর সেই সীমার অনেক নিচে কাজ করছে, তাই এটি আপাতত শান্ত, কিন্তু ভবিষ্যতে তা চিরদিনের মতো শান্ত থাকবে না।
অধ্যায় পাঁচ, পৃথিবীর জন্য কি কোনো বিপদ আছে? এবার এসে সবার মনে জাগা বড় প্রশ্ন, যদি কৃষ্ণগহ্বর জেগে ওঠে তবে কি পৃথিবীর জন্য কোনো বিপদ হবে? বিজ্ঞানীরা বলছেন সরাসরি কোনো প্রভাব পৃথিবীতে পড়বে না, কারণ পৃথিবী কৃষ্ণগহ্বর থেকে ছাব্বিশ হাজার আলোকবর্ষ দূরে অবস্থিত। তবে যখন এটি জেগে উঠবে তখন আমাদের আকাশ ভরে যাবে আলোর বিস্ফোরণে। আমরা দেখতে পাবো এক অদ্ভুত জ্যোতিষ্ক প্রদর্শনী, যা মানব সভ্যতার ইতিহাসে এক মহাজাগতিক দৃশ্য হয়ে থাকবে। অধ্যায় ছয়, কেন এই গবেষণা গুরুত্বপূর্ণ? এখন প্রশ্ন, এত দূরের ভবিষ্যতের এই ঘটনা নিয়ে আমাদের এত আগ্রহ কেন? কারণ কৃষ্ণগহ্বর মহাবিশ্বের সবচেয়ে রহস্যময় জ্যোতিষ্ক। এগুলো মহাবিশ্বের জন্ম, বিবর্তন আর গ্যালাক্সির গঠন সম্পর্কে অসাধারণ তথ্য দেয়। আমরা যদি Sagittarius A স্টারকে গভীরভাবে বুঝতে পারি, তাহলে হয়তো একদিন মহাবিশ্বের উৎপত্তির রহস্য উন্মোচিত হবে। তাহলে বন্ধুরা, আজ আমরা জানলাম আমাদের গ্যালাক্সির কেন্দ্রে বিশাল কৃষ্ণগহ্বর Sagittarius A স্টার এখন সুপ্ত অবস্থায় রয়েছে। প্রায় দুইশো চল্লিশ কোটি বছর পরে এটি জেগে উঠবে, যখন লার্জ ম্যাগেলানিক ক্লাউড আমাদের গ্যালাক্সির সঙ্গে সংঘর্ষ ঘটাবে। তখন এটি বিশাল শক্তির বিস্ফোরণ ঘটাবে, যা মহাবিশ্বের অন্যতম চমকপ্রদ দৃশ্য হবে। তবে চিন্তার কিছু নেই, পৃথিবী এতটাই দূরে যে আমাদের সরাসরি কোনো ক্ষতি হবে না। বরং আমরা হব এক মহাজাগতিক প্রদর্শনীর দর্শক, যদি মানবজাতি তখনও টিকে থাকে। শেষের বার্তা, আপনাদের কেমন লাগলো মহাকাশের এই অদ্ভুত রহস্য? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। মহাবিশ্বের আরও অজানা রহস্য নিয়ে আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আকাশের তারাদের দিকে তাকিয়ে থাকুন, কারণ মহাবিশ্বের রহস্যের শেষ নেই। আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।